হ্যালো লাল টুকটুক মিয়া ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইস আজকে কিন্তু আমরা জোন পুশ করার জন্য একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দেই। আর এই র্যাঙ্ক ম্যাচে কিন্তু আমাদের র্যান্ডম টিমমেট হিসেবে পরে হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে ইউএনএস, নাম্বার টু হচ্ছে কুইন, নাম্বার থ্রি হচ্ছে তোমাদের সিয়াম ভাই, নাম্বার ফোর হচ্ছে জোকার ওয়াইটি। মানে সর্বপ্রথম আমি যখনকার শান্তর সাথে ল্যান্ডিং করি তখন কিন্তু একটা স্কোয়াডের হাতে আমি মারা খেয়ে যাই। সেই খেলাটা তোমাদেরকে দেখাইতেছি না, কারণ হচ্ছে সেই খেলাটা দেখলে পরে কিন্তু তোমাদের সিয়াম ভাই যতটুকু মান সম্মান আছে ভাই ততটুকু থাকবে না, তার জন্য মূলত সেই খেলাটা দেখাইতেছি না। তারপরে আমাদের র্যান্ডম টিমমেট আমার রিভাইভ করে দেয়, তারপরে কিন্তু আমি ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে কিন্তু আজকে সম্পূর্ণ ম্যাচ জোন পুশ করে কিন্তু বুইয়ে নেওয়ার ট্রাই করব, মানে লাস্ট পর্যন্ত টিকে থাকার ট্রাই করবো। যে সামনে দেখো দুই নাম্বার আছে কুইন, সে কিন্তু আজকে আমার কুইন হয়ে কিন্তু আজকে সম্পূর্ণ ম্যাচ খেলবে। মানে সে মরলে পরে আমি কিন্তু তারে জীবনে রিস্ক নিয়ে হইলে রিভাইভ করবো, কারণ হচ্ছে সে হলো আমার কুইন কুইন কুইন। আরে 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 ভাই সে গাড়ি চালাইতেছে, মানে আমার কুইন হচ্ছে জুন পোষা, ঠিক আছে, বুঝতে পারছো? তোমাদের কিং আর কুইন কিন্তু দুইজনে জুন পোষা। যে সামনে পাঁচশো টোকেন, আর কুইন কিন্তু আমার গাড়িতে উঠতে ডাকতেছে, কিন্তু ভাই আমি তার গাড়িতে উঠবো না, কারণ হচ্ছে তার লগে অভিমান করছি, দেখি আসলে সে অভিমান ভাঙায় নাকি।
ভাই ভাই ভাই।
আরে ভাই সে তো অভিমান ভাঙাইছে, দেন ভাই রাগ করে কিন্তু গাড়িতে লাগাই দিছে ভাই, কিছু করার নাই। আজকে কিন্তু তার গাড়িতে উঠবো না, কারণ হচ্ছে তার গাড়িতে উঠলে কিন্তু আমি মারা খেয়ে যাব। কিন্তু আমি অন্য একটা গাড়ি নিয়ে তার প্রোটেকশন দিব, মানে হচ্ছে কেউ যেন তারে না মারতে পারে, তার জন্য কিন্তু আজকের সম্পূর্ণ ম্যাচ কিন্তু তার সিকিউরিটি গার্ড হিসাবে কিন্তু আজকে আমি মানে গাড়ি চালাবো, ঠিক আছে।
जय हिंद दोस्तों।
এই দে দে এই যে দেন সে কিন্তু নাইমা পড়লো। আরে ভাই ইনিমি দেন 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 গাড়ি চালাই নেমে গেছে। সে কিন্তু আমার কুইনটা কিন্তু মারা ট্রাই করতেছিল, কিন্তু সেখানে ছিল হচ্ছে তার সিয়াম কিং ভাই, তার জন্য কিন্তু মারতে পারে না, সে কিন্তু পলাইছে, ঠিক আছে। দেখেন সামনে যাইতেছে, আমিও যাই। এ কুইন চলে আসো, কই তুমি? আরে কুইন কই? আরে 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 চালু যাও ভাই, ভাই আটকে পড়ছে ওর মারি। আরে আরে আমার গাড়ি এই ধাক্কা দিয়ে ওরা সরাই দিল ভাই, কি অবস্থা। সে কিন্তু আটকে পড়ছিল, ঠিক আছে। আমি গাড়ি দিয়ে একটা ধাক্কা দিলাম, সে কিন্তু চলে গেল ভাই, কি করার ভাই, নেমে বাঁচাই দিলাম। আর আমার গাড়ির অবস্থা দেন একদম আটকে পড়ছে। আমার কুইন কই? এই যে কুইন কিন্তু আমার সামনে যাইতেছে, ঠিক আছে। আমি কিন্তু তারে প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু তার পিছে পিছে যাব, ঠিক আছে। আরে কুইন দাঁড়াও না, এত স্পিডে গাড়ি চালাও কেন? দাঁড়াও, তোমার কিং আইতেছে ভাই। ভাই কিচ্ছু করার নাই, ভাঙ্গা চুরে কিন্তু যাইতে হইব, ঠিক আছে। কারণ হচ্ছে আমার কুইনটার ইয়া করতে হইব, কারণ হচ্ছে সামনে একটা এনিমি আছে, ঠিক আছে? কুইন রে যে কোনো সময় মাইরে দিতে পারে। আরে ভাই গাড়িটা আজকে ঠিক মতো চল,
बहुत तेज हो रहा है।
চালু যা ভাই, আমার কিচ্ছু করা লাগবে না। আজকে জোন পুশ করবো। আমার কুইন কিন্তু সব কয়েন খাইয়া দিতেছে, আর আমার কিন্তু কয়েন বাইরে গেতেছে ভাই। কি করার ভাই, কি কুইন পাইছি রে আজকে। দেন দেন, সে কিন্তু অনেক স্পিডে গাড়ি চালাইতেছে। আর সামনে একটা বাইক আছে, ঠিক আছে? আমি গাড়িটা চেঞ্জ করি, কারণ হচ্ছে বাইকটা নিয়ে গেলে চিপা চাপা দিয়ে আমি আমার কুইনরে কিন্তু প্রোটেকশন দিতে পারবো, ঠিক আছে? সামনে যাই, সামনে আমার কুইন কিন্তু সামনে চলে গেছে, ঠিক আছে? আরে কুইন দাঁড়াও, এ কুইন দাঁড়াও। আরে কুইন রে মারতেছে দেন ভাই, যে বাইক চালাইলো ওই নেমিটাই কিন্তু কুইন রে মারতেছে। দাঁড়া লাগ একটা। আরে আরে কে মারলো রে?
Bye bye, tata, good bye.
আরে সেই নেমিটা অন্য নেমি মাইরে দিছে ভাই, কিচ্ছু করার নাই। কুইন দাঁড়াও, আমি আইতেছি ভাই, আমি মারা যাবো, আমি মারা যাবো, আমার কুইন মরে গেছে, আমার কুইন মরে গেছে। দাঁড়াই নেমি, তোর অবস্থা খারাপ হয়ে যাবো আজকে। আমি বাইকে উঠতে দে আগে।
रुको जरा, सबर करो।
আর আইতেছি, কই তুই ভাই? যেমনি হোক এখান থেকে আমার ভাগতে হইব, কারণ হচ্ছে আমার কুইন রে কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে, মানে তার লগে আমি এখন ফাইট করবো না, কারণ আমার কুইন কিন্তু এখনো বাইসে আছে, ঠিক আছে? আমি একটু কুইনের লুট বক্স থেকে কয়েন গুলা নিয়ে এন থেকে যত তাড়াতাড়ি সম্ভব ভাই বাগি, কারণ হচ্ছে গাড়ি কিন্তু অলরেডি শেষ করে দিছে, ঠিক আছে? একটু কিন্তু বাইসে আছে। আমি কিন্তু অলরেডি পাঁচ হাজার কয়েন নিয়ে কিন্তু পুরা বারমুডা ম্যাপে রাজত্ব করতেছি ভাই। সেই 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 জোন পুশ হবে আজকে কিন্তু।
जय हिंद दोस्तों।
সামনে যাই, সামনে যাই আর শান্তর সাথে আর কিছু কয়েন কালেক্ট করে কিন্তু আমি আমার কুইনরে কিন্তু রিভাইভ করবো। যে কোনো মূল্যে রিস্ক নিয়ে হলেও কিন্তু আমি আমার কুইনরে রিভাইভ করবো। আর বাকি টিমমেট রিভাইভের ইয়া দরকার নাই, দিয়ে শান্তর ওইদিকে যাই, যাই কিছু কয়েন নিতে পারি নাকি। আর আমি বাইকটা চেঞ্জ করি, যেহেতু নতুন একটা বাইক পাইছি, তাহলে নতুন বাইকটা নিয়া না ভাই সামনে যাওয়া যাবে না। দেখছেন কয়টা এনিমি আছে, মানে মোটামুটি কিন্তু সতেরো আঠারোটা এনিমি আছে, মানে অনেক জন কাটতেছে। শান্তসার ওইদিকে গেলে কিন্তু আমি বাইরে হতে পারবো না। আর আমার কাছে কিন্তু বেশি মেডিকেট নাই, তার জন্য কিন্তু আমি মূলত ক্যাপটাউনের ওইদিকে আর কিছু কয়েন নিয়ে আমি একটা বক্স খুলে কিন্তু মেডিকেট জড়াবো, ঠিক আছে? মেডিকেট, ইনহেলার, সুপার মেডি, এই জিনিসগুলো কিন্তু আমার নিতে হবে। বাইরে ভাই কুইন কই? I queen, এই যে সামনে কয়েন আছে, কয়েনটা খায়া নেই। জুন কিন্তু ভাই অনেক পরিমাণে কাটতেছে, ঠিক আছে? জুন অনেক পরিমাণে কাটতেছে। এই যে ভাই বলতে না বলতে কুইন শেষ।
ভাই ভাই ভাই।
আরে কুইন কই তুমি, মরে গেলা কেন? মরো, চালু মরো, আমি তোমার রিভাইভ করি। এই যে পাঁচশো টোকেন দেখা যাইতেছে, পাঁচশো টোকেন আগে নিয়ে নেই। আমার কুইন রে কে মারলো ভাই?
চালু বাকি ভাই, ক্যাপটাউনের দিকে মনে হয় কোনো এনিমি আছে, আমি তো শব্দ পাইতেছি আছে মনে হয় এনিমি। আরে নাম্বার টু কিন্তু মরে গেছে, মানে আমার কুইন কিন্তু মরে গেছে, আমার কিন্তু একদম আত্মায় পানি নাই, ঠিক আছে। আমি কুইনটা কিন্তু রিভাইভ করবো ভাই, কেমনে রিভাইভ করবো? দেন গাড়ি চালাইতেছে, এনিমি নেমে আছে ভাই, কেমনে রিভাইভ করবো? তার রিস্ক নেই, যে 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 এনিমি। আরে বেটা মারিস না, দেন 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 গাড়িতে শুট করতেছে ভাই, কি একটা অবস্থা। এর একদম গাড়ি দিয়েছে ভাই, যদি আমার মারতে পারতো সে কিন্তু ছয় হাজার একশো টোকেন নিয়ে ভাই সে কিন্তু রাজত্ব করতো পুরা, ঠিক আছে। আমার কুইনটা কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে, মানে আমার কুইন কিন্তু বাইসে আছে, তার জন্য আমি আর রিস্ক নিতেছি না, কারণ হচ্ছে আমার কুইনই হচ্ছে সব, ঠিক আছে। সামনে চলে যায়, ঠিক আছে। সামনে যে একটা বক্স খুলি, বক্স খুলে তারপর আমার যত আইটেম আছে মেডিকিট, ইনহেলার, সুপার মেডি আছে সবগুলাই কিন্তু আমি নিব, কারণ হচ্ছে লাস্ট জুন পর্যন্ত কিন্তু
बहुत तेज हो रहा है।
গাইস তোমরা যারা যারা কম টাকায় বেশি ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছ তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ থেকে একদম কম টাকায় বেশি ডায়মন্ড টপ আপ করতে পারবা।
পয়সা থাকতে হবে।
ডায়মন্ড টপ আপ ছাড়াও কিন্তু আমাদের ফেসবুক পেজে তোমরা যারা যারা একটা শখের গেমিং চ্যানেল বা ফেসবুক পেজ খুলছো, সেই চ্যানেল বা ফেসবুক পেজের জন্য কিন্তু লোগো ডিজাইন, তারপর হচ্ছে banner design plus cover design plus thumbnail design কিন্তু খুব কম টাকায় কিন্তু আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবা। তাছাড়া তোমরা যারা যারা চাকরি পরীক্ষার জন্য C V design plus banner poster design সহ যত গ্রাফিক ডিজাইনের যাবতীয় কাজ কিন্তু তোমরা সেই আমাদের ফেসবুক পেজ থেকে কিন্তু তোমরা অর্ডার করতে পারবা। যারা যারা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে চাচ্ছ তারা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্স চেক করবা, আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু সেই ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত সেই সার্ভিসগুলো নিতে পারবা। ফাইনালি কিন্তু সেই অপেক্ষার পর আমাদের শেষ হলো, মানে আমার কাছে যে ছয় হাজার টোকেন ছিল সেই টোকেন দিয়ে কিন্তু আমি একটা বক্স খুলছি। বক্স খুলে কিন্তু অনেকগুলো মেডিকিট নিছি, কারণ ভাই আজকে জুন পুশ করতে আসছি, জুনের ভিতরে থাকতে হলে কিন্তু অনেকগুলো মেডিকিট লাগবো। ভাই কি রে তোরা দুই নাম্বার নামাস নাই, তোরা আমার কি তোরা আমার কুইন রে নামাস নাই ভাই, তোরা এই কাজটা ঠিক করস নাই। যাই হোক গাইস, আমার কুইন রে কিন্তু কেউ নামাই নাই, তার জন্য আমি রিস্ক নিয়ে কিন্তু সামনে বেন্ডিং মেশিনে যাইতেছি। আর সামনে বেন্ডিং মেশিনে যায় কিন্তু আমার কুইন রে আমি রিভাইভ করব, কারণ হচ্ছে ভাই সে হাজার হলো আমার কুইন, ঠিক আছে, জীবনে রিস্ক নিয়ে হলো তার রিভাইভ করতে হবে। কি রে ভাই কি অবস্থা, দেন দেন আমি জন এত রিস্ক নিয়ে এত দূরে আইছি, দেন আমার কুইন রে কিন্তু নামাই দিছে, ঠিক আছে ভাই। এতটা আমার হয়রানি করার কোনো মানে আছে বল? আমি এতটা রিস্ক নিয়েছি, এই যে চার নাম্বারটা কিন্তু মারা যাওয়ার পথে দেখেন চার নাম্বারটা ড্যামেজ খাইতেছে, বলতে না বলতে সে কিন্তু নক হয়ে গেছে। এই যে সামনে যেহেতু বেন্ডিং মেশিন আছে তাহলে আমি চার নাম্বারটারে রিভাইভ দিই, কারণ হচ্ছে রিস্ক কিন্তু এতটা নেওয়া লাগতেছে না, কারণ সাথেই কিন্তু বেন্ডিং মেশিন, ঠিক আছে। চার নাম্বারটাকে আমি রিভাইভ করি, আর আমি কিন্তু জোনের অনেক গভীরে আছি ভাই, যেমনি হোক চার নাম্বার চার নাম্বারটাকে নামাইয়ে আমার জোন থেকে কিন্তু বাইরে তৈব।
যাই হোক, একটা সুপার মেডি নিয়ে নিলাম, নিয়ে কিন্তু আমার কাছে মোটামুটি ষোলোশো টোকেন আছে, সামনে হচ্ছে তিনশো টোকেন, মানে ওয়ান নাইন হান্ড্রেড টোকেন কিন্তু আমার কাছে হয়ে গেছে। আমি এখন যত তাড়াতাড়ি সম্ভব আমার টমটম বাইকটা নিয়ে কিন্তু জোনের বাইরে যাইতে হইব, কারণ হচ্ছে ভাই সেফ জোনে যত তাড়াতাড়ি যাইতে পারবো। আর আমার মেডিকিট কিন্তু অনেকগুলো শেষ হয়ে গেছে, ঠিক আছে। লাস্ট জোন কিন্তু এখনো অনেক বাকি আছে, তার জন্য কিন্তু আমার জোনের বাইরে যায় সার্ভাইভ করতে হবে। চালু যাও ভাই, মেডিকিট কিন্তু বেশি নাই, কটা মেডি আছে মূলত বারো তেরোটা মেডি আছে, দুই তিনটা সুপার মেডি আছে, তাছাড়া কিচ্ছু নাই ভাই।
ভাই ভাই ভাই।
এ চার নাম্বারটা একটু সার্ভাইভ করো ভাই, টিমমেট কি রে এত রিভাইভ করতেছি, একটু সেভে খেলো সবাই। আর আমার কুইনের আলাপ বাদ, কারণ আমার কুইন মরতেই পারে। দেখেন ভাই বলতে না বলতে কুইন কিন্তু মরে গেছে, ঠিক আছে। কারণ হচ্ছে কুইন জানে আজকে তার কিং আছে, তার এবারে রিভাইভ করবোই, তার জন্য কিন্তু বারবার মরে গেতেছে। আরে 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 দেন সামনে স্কোয়াড, দেন ইনিমি ভাই, গাড়ি গাড়িতে মারতেছে খালি, দেখেন সামনে স্কোয়াড ভাই, স্কোয়াডের সাথে পড়ে গেছিলাম। তাও আবার বাইক নিয়ে, বাইকের মারলে কিন্তু সে সামনে তিনশো টোকেন খায়া নিলাম, খাইয়ে দুই নাম্বার মানে আমার কুইন কিন্তু অলরেডি নক হয়ে গেছে, মানে কুইনটা কিন্তু রিভাইভ করতে হবে ভাই। কই থেকে রিভাইভ করবো, আশেপাশে তো কোনো বেন্ডিং মেশিনও দেখতেছি না। যাই হোক সামনে একটা আছে ক্যাপটাউনে, ক্যাপটাউন ছাড়া তো যাইতেও পারতেছি না ভাই, একদম জুন দেন অনেক কাটতেছে। কয়টাই নেমে আছে মাত্র ভাই, আটটা এনিমি আছে মাত্র, দেখতে পারছেন। তারপরেও কিন্তু আমি জোনের বাইরে আছি, মানে জোন কিন্তু অনেক পরিমাণে কাটতেছে। যেমনি হোক আমার কুইন মরে গেছে, তারে কিন্তু আমি রিভাইভ করবো, তার জন্য আমি রিস্ক নিয়ে হইলেও কিন্তু সামনে ক্যাপটাউনে যায় তারে রিভাইভ করে নামামো ভাই। যেমনি হোক আমার কুইনটা আমি রিভাইভ করবোই করবোই, কারণ কুইনে আমার খেলা দেখতেছে ভাই। ফাইনাল ফাইট, মানে সাতটা এনিমি আছে প্রায়, কি জোন। আমি কিন্তু অনেক রিস্ক নিয়েছি, রিস্ক নিয়ে কিন্তু ক্যাপটাউনে যাইতেছি। গাইস যদি ক্যাপটাউন থেকে ফিরে আসতে পারি, সবাই ভিডিওতে একটা লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। আমি কিন্তু রিস্ক নিয়ে, আমার কুইন মরে গেছে, নাম্বার ওয়ান মরে গেছে, তার জন্য ক্যাপটাউনে যায় কিন্তু তাদের রিস্ক নিয়ে আমি রিভাইভ করবো। দেখি রিভাইভ করে যদি আমি সেফ জোনে যাইতে পারি, তাইলে কিন্তু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। কারণ হচ্ছে ভাই আমি সর্বোচ্চ ট্রাই করছি, এর বেশি ট্রাই করা সম্ভব না, ঠিক আছে। আর আজকের ম্যাচটা বুইয়া নাও আসতে পারে, কারণ হচ্ছে যে টিম ম্যাট ভাই বারবার মরে যায়, কিল তো করে না, খালি বারবার মরে যায়, র্যান্ডম টিম ম্যাট তো। আরে ভাই যা চালু যা ভাই, সেফ জোনে খালি যাইতে পারলে হবে। হ্যাঁ সেফ জোন বেশি দূরে না ভাই, যাইতে পারবো ইনশাল্লাহ, কারণ আমার কাছে মোটামুটি ভালোই মেডি আছে। সুপার মেডি তো ইউজই করি না, দুই তিনটা হলেও তো সুপার মেডি আছে, ঠিক আছে। সুপার মেডি তো আমি ইউজও করি না, জাস্ট খালি নর্মাল মেডিগুলা ইউজ করতেছি। দেখি সামনে সামনে মারা খায়া যাম ভাই, আমরা আছি নিচে, ঠিক আছে। এই যে আমাদের যখন ওই যে ইয়ে থেকে মারবো তখনই লাগবো হেড, কারণ হচ্ছে আমরা আছি হচ্ছে নিচের সাইডে, ঠিক আছে। দেখেন আমার বাইকে মারতেছে ভাই, কি একটা অবস্থা ভাই, কই গাড়ি চালাম এনে, কি খালি গাড়ি ঘোড়া বাড়ি মারি, এনে তো গাড়ি চালানি জায়গা না ভাই, শেষ, আমি কিচ্ছু করার নাই। গাড়ি ঘুড়ি ফাটাই দিতেছে পুরা। এই দেখেন জোনের বাইরে গাড়ি শেষ ভাই, অবস্থা ভাই, জোনের বাইরে আই পড়ছি তাও মুক্তি পাইতেছি না, গাড়ি চালানি অসম্ভব ভাই। ইন্দা দেখেন গাড়ি থেকে নামলাম, নাইমে একটা ওয়াল মারি, আরে আরে খায়া দিছে ভাই, কিচ্ছু করার নাই। দেখেন ওয়াল ফাটাইতেছে আবার, আরে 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 শেষ ভাই, কিচ্ছু করার নাই। আমি বলছি না আমি আসলে নিচে, মানে তারা মারবে আর আমার খালি হেডশট লাগবে। কি রে টিমমেট মার ভাই, তিনজন একসাথে আছে, দেন অবস্থা। এই যে শেষ, এই যে এই যে ভিতরে নেমে আই পড়ছে ভাই, শেষ, কিচ্ছু করার নাই গাইস। একটা স্কোয়াড ছিল মাত্র, ঠিক আছে, আমি আমার সর্বোচ্চটা ট্রাই করছি ভাই, কিচ্ছু করার নাই।